তো আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় বইয়ের পঞ্চম পরিচ্ছেদের যে ধ্বনি ও বর্ণ অংশ থেকে 20টির মতো এমসিকিউ তোমাদেরকে সাজেশন হিসেবে দিব তোমাদের ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য। তোমরা এগুলো একবার করে চোখ বুলাবে, তাহলে তোমরা অবশ্যই এখান থেকে কমন পাবে। তো 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলা ভাষায় মোট কতটি মৌলিক ধ্বনি রয়েছে? বাংলা ভাষায় 37টি মৌলিক ধ্বনি রয়েছে। তো এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, মৌলিক ধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে 2 ভাগে। মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি হচ্ছে 60টি, ক নম্বর অ্যান্সার। এরপর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? মৌলিক ব্যঞ্জনধ্বনি হচ্ছে 30টি। মৌলিক ব্যঞ্জনধ্বনি 30টি। এগুলো মনে রাখবে। স্বরবর্ণ, মৌলিক স্বরধ্বনি কয়টি বা মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি এবং মোট ব্যঞ্জনধ্বনি কয়টি? মোট ব্যঞ্জনধ্বনি হচ্ছে, মোট ধ্বনি হচ্ছে, মোট মৌলিক ধ্বনি হচ্ছে 37টি। এগুলো তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ এগুলো থেকে প্রশ্ন আসতে দেখা যায় এবং বাংলা দ্বিতীয় প্রশ্নগুলো কিন্তু অনেক কনফিউজিং হয়। তাই অবশ্যই এখানে আমি যেগুলো তোমাদেরকে সাজেশন হিসেবে দিচ্ছি সেগুলো তোমরা অবশ্যই কভার করবে খুব সুন্দরভাবে, কারণ এগুলোর মধ্যে থেকেই এই যে অংশ রয়েছে। আজকে পঞ্চম পরিচ্ছেদের আমি এমসিকিউ সাজেশন দেব, পরবর্তীতে ষষ্ঠ এবং সপ্তম এভাবে পুরো বইয়ের তোমাদের এমসিকিউ সাজেশন দেব। তার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আজকের ক্লাসটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, স্বরবর্ণের মোট সংক্ষিপ্ত রূপ কয়টি? স্বরবর্ণের মোট সংক্ষিপ্ত রূপ হচ্ছে 10টি। এরপর নেক্সট কোয়েশ্চেন, কোন ধ্বনি উচ্চারণের সময় বায়ু মুখগহ্বরের কোথাও বাধা পায় না? উত্তর হচ্ছে স্বরধ্বনি। স্বরধ্বনি উচ্চারণের সময় বায়ু মুখগহ্বরের কোথাও বাধা পায় না, এটা তোমরা মনে রাখবে। উত্তর হচ্ছে খ, স্বরধ্বনি। এরপর ক 7 নম্বর প্রশ্নটি হচ্ছে ক ধ্বনি। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, ক ধ্বনিটি উচ্চারণ করার সময় মুখগহ্বরে বায়ুর প্রবাহ বাধাপ্রাপ্ত হয়, একে কোন ধ্বনি বলা হয়? মুখগহ্বরে বাধাপ্রাপ্ত কিন্তু ব্যঞ্জনধ্বনি হয়। এখানে ক রয়েছে, তোমাদের প্রশ্নে খ, গ, ঘ বা যে কোনো একটি ব্যঞ্জনধ্বনি থাকতে পারে। উত্তর হচ্ছে ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি মুখগহ্বরে বায়ুর প্রবাহে বাধাপ্রাপ্ত হয় এবং স্বরধ্বনি বাধাপ্রাপ্ত হয় না। এরপর নিচের কোনটি যুক্তবর্ণ নয়? এখানে মূলত এই প্রশ্নটি দেওয়ার কারণ হচ্ছে, দেখো এখানে কি দেওয়া রয়েছে, নিচের কোনটি যুক্তবর্ণ নয়। এখানে তোমরা আবার দেখবে পরীক্ষার খাতায় অনেকেই এরকম করে যে নিচের কোনটি যুক্তবর্ণ, এরকম একটা যে কোনো প্রথমটাই দাগিয়ে দেয় যে যুক্তক্ষ, এটা তো হচ্ছে একটা যুক্তবর্ণ আমরা জানি। হঠাৎ করে অনেকে এক্সাইটমেন্টে এটাই দাগিয়ে দেবে বা এটাই গয়না এটাই দাগিয়ে দেবে, কারণ এটাই হচ্ছে যুক্তবর্ণ। কিন্তু এখানে যে নয় বলেছে সেটা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, অর্থাৎ প্রশ্নটি খুব সুন্দরভাবে পড়তে হবে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, অনুসার কোন শ্রেণীর ধ্বনির সাথে মিল রেখে উচ্চারিত হয়? উত্তর হচ্ছে খ, ব্যঞ্জন ধ্বনি। অনুসার কোন শ্রেণীর ধ্বনির সাথে মিল রেখে উচ্চারিত হয়? ব্যঞ্জন ধ্বনি। নিচের কোনটি সংযোজক বর্ণ? এটা হচ্ছে উত্তর গ, সংযোজক বর্ণ হচ্ছে চন্দ্রবিন্দু। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, যদি বলা হয় বাংলা বর্ণমালা স্বাধীন ধ্বনি হচ্ছে মৌলিক ধ্বনি, তবে এর দ্বারা কি বোঝায়?
বোঝানো হয়। যদি বলা হয় বাংলা বর্ণমালায় স্বাধীন ধ্বনি মৌলিক ধ্বনি, তবে এর দ্বারা কি বোঝানো হয়? উত্তর হচ্ছে খ, উচ্চারণে সম্পূর্ণ স্বতন্ত্রভাবে প্রকাশ পায়। তোমরা বাকি অপশনগুলো দেখে নিবে। এরপর 12 নম্বর প্রশ্নটি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক উপাদানকে কি বলে? এটা কিন্তু বরিশাল বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড 23 এবং 24 সালে এসেছিল। উত্তর হচ্ছে গ, ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌলিক ধ্বনি 37টি। উত্তর হচ্ছে গ, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? 37টি। এরপর 14 নম্বর, তোমরা এগুলো খাতায় লিখে নিতে পারো, এই নৈবিত্তিকগুলো নোট আকারে লিখে নেবে। অবশ্যই পরীক্ষার যখন আগের দিন তোমরা এগুলো একবার দেখে যাবে। এরপর বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? এই প্রশ্নটা আমরা পড়েছি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে 60টি। নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? এটা হচ্ছে উত্তর ঘ, ই, দীর্ঘই। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? মৌলিক ব্যঞ্জনধ্বনি আমরা কিন্তু পড়েছি। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনি হচ্ছে 30টি, উপরে আমরা দেখেছি। এটা যেহেতু বোর্ডে এসেছিল তাই আমি এখানে দিয়েছি। বাংলা ভাষার ব্যঞ্জনবর্ণের সংখ্যা কতটি? ব্যঞ্জনবর্ণের সংখ্যা 39টি, এটা আমরা সবাই জানি। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। এখানে ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ, আবার ধ্বনির ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? বা ওখানে আমরা একটা প্রশ্ন কি দেখলাম, আমরা যদি আরেকবার দেখি যে বাংলা ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি এবং ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। এই প্রশ্নটা তোমরা একটু মাথায় রাখবে, এটা একটু কনফিউজিং দুটো। মোট কয়টি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ রয়েছে? উত্তর হচ্ছে 10টি। এই যে আমি 19টি এখানে প্রশ্ন দিয়েছি, এই 19টি প্রশ্ন তোমরা খুব সুন্দরভাবে পড়বে। এছাড়াও কি পড়বে? এছাড়াও যে অনুশীলনী তোমাদের বইয়ের প্রত্যেকটা পরিচ্ছেদের পরে যে অনুশীলনী কিছু এমসিকিউ রয়েছে সেগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে নিবে, কারণ এই আমার এই 19টি এবং তোমাদের এই বইয়ের যে এমসিকিউগুলো দেওয়া রয়েছে অনুশীলনী, সেগুলো থেকেই তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। তো ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে দাও, আর পরবর্তীতে কোন টপিকে সাজেশন চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।